ফখরুল সাহেব, খেলা হবে। আপনারা কিন্তু পালানোর রাস্তা পাবেন না,
কোটা ছাত্রলীগের বাপ
পালানোর কিন্তু রাস্তা পাবেন না বলে দেওয়া।
পাবেন না, পাবেন না।
আমরা আছি মাঠে, দেখবো আন্দোলন কোথায় যায়। 17 বছর ধরে তো আন্দোলন করতেছেন, কই আপনারা? আপনারা কিন্তু পালানোর রাস্তা পাবেন না। আমরা আওয়ামী লীগ সরকার কম উন্নয়ন করেছি।
শেখ হাসিনার সালাম নেন, শেখ হাসিনার সালাম নেন, উন্নয়নে অংশ নেন।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রীর নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ছি। আমাদের ডিজিটাল বাংলাদেশ শেষ, আমাদের ডিজিটাল বাংলাদেশ শেষ। যেটা আপনাদের মাঝে ওয়াদা করেছিলাম সেটা করেছি। এখন আমরা
ওকে, শেখ হাসিনা চলুন, শেখ হাসিনা একটা, শেখ হাসিনা। জয় বাংলা, জয় বাংলা, শেখ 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 মুজিব, লাউ লাউ সালাম। উন্নয়নের অংশ নেন, জয় বাংলা, জিতবে নৌকা।
আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন বাংলাদেশের উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল, ফ্লাইওভার, রাস্তাঘাট, স্কুল কলেজ, কোনো কিছুই বাদ রাখি নাই। এরপরেও কোঠা নিয়ে আন্দোলন হচ্ছে। আচ্ছা, আপনারা এই যে মোবাইল ফোন, এটা কে দিয়েছে আপনাদের? এটা আমি, শেখ হাসিনা নিজে দিয়েছে আপনাদের। তারপরেও কোটা নিয়ে আন্দোলন হয়। দেখেন, বিএনপি, জামাত, ইসলামী শিবির, এরা কি করে? কোটা নিয়ে আন্দোলন করে। আচ্ছা, আপনারাই বলেন, আমি মুক্তিযোদ্ধাদের চাকরি না দিয়ে কি ওই চাকরি দেব ওই রাজাকারদের, রাজাকারের নাতিপুতিদের? হ্যাঁ, তারা মানে আমাদেরকে নিয়ে বিভিন্ন কথা বলে।
আচ্ছা করুক, তাদের যা ভালো লাগে করুক, আমার ছাত্রলীগই যথেষ্ট।
জয়।
হ্যালো।